আসসালামু আলাইকুম। আমার নাম মার্জিয়া জান্নাতি। আমি আজ গোপাল ভাঁড়ের একটি মজার গল্প বলবো। আমার গল্পটির নাম গোপালের বউয়ের চোর ধরা। একদিন মাঝরাতে গোপালের বাড়িতে চোর ঢুকলো। চোর ঘরে ঢোকার জন্য ছাদের টালি খুলতে আরম্ভ করেছে। গোপাল তখনও জেগেছিল। এমন সময় বাড়িতে ডাকাতের দল হাড়ে রে রে করে ঢুকে পড়লো। গোপাল তাড়াতাড়ি টাকা পয়সা গয়নাগাটি নিয়ে খিড়কির দরজা দিয়ে পালিয়ে গেল। চোর কিন্তু পালাতে পারলো না, সে টালির চালেই বসে রইল। দরজা ভেঙে ঘরে ঢুকেই গোপালের বউকে সামনে পেয়ে ডাকাতের সর্দার তাড়াতাড়ি বলল যে তাড়াতাড়ি সিন্দুকের চাবি দে, না হলে রক্ষা নেই। গোপালের বউ বুদ্ধিমতী এবং সাহসী। সে বলল, দেখতে পাচ্ছ না বাড়ির কর্তা ভয়ে সিন্দুকের চাবি নিয়ে চালের ওপরে উঠে বসে আছে। ডাকাতেরা সেই চোরকেই বাড়ির কর্তা ভেবে তাকে টেনে নামিয়ে এনে বলল, তাড়াতাড়ি সিন্দুকের চাবি বের কর, না হলে দেখছিস তো এই রামদা। মৃত্যুযাত্রী চোরকেই আবার পেটাতে যেতে হবে। গোপালের বউ তাদেরকে থামিয়ে দিয়ে বলল, ওকে আর মেরো না, এ যাত্রায় ওর জন্যই প্রাণ রক্ষা হলো। তারপর সমস্ত ঘটনা বলতে সকালে গোপালের বউকে বুদ্ধির প্রশংসা করলো। ধন্যবাদ।